যাই হোক বন্ধুরা, সবাই ভাবে, সবাই ভাবছে যে কন্ট্রোভার্সি বন্ধ হয়ে যাবে, কন্ট্রোভার্সি বন্ধ হয়ে যাবে। যাই হোক, ম্যামও অনেক চেষ্টা করছে, ম্যাম অনেক চেষ্টা করছে কন্ট্রোভার্সি বন্ধ করার জন্য, কিন্তু কন্ট্রোভার্সি কি বন্ধ হবে? কন্ট্রোভার্সিটা এরাই তো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, তাহলে কন্ট্রোভার্সিটা বন্ধ হবে কি করে? বন্ধটা হবে কি করে বন্ধুরা? আচ্ছা, মানে অনেক জটেলা, অনেক জটেলা, অনেক জটেলা এগুলো জিনিস, মানে কেউ কি আর মুখ বন্ধ করে থাকতে পারে? দেখুন ম্যাম, আপনাকে একটা কথা বলছি, আপনি বলছেন যে কন্ট্রোভার্সি বন্ধ হোক, কন্ট্রোভার্সি বন্ধ হোক, কেউ জানি কন্ট্রোভার্সি না করে, কেন করবে না? কেন করবে না? কন্ট্রোভার্সিও একটা, মানে যেমন ব্লগ, যেমন একটা ব্লগ যারা দেখায় তাদেরও যেমন একটা ক্রেডিট, তেমন কন্ট্রোভার্সিও একটা ক্রেডিট, ঠিক আছে? সব কিছুরই দরকার। আজকে আমরা কন্ট্রোভার্সি করছি কিসের জন্য? এই যে এই জিনিসটা শুধরানো যাওয়ার জন্য, ঠিক আছে? এই জিনিসটা যদি আজকে শুধরে যায়, শুধু কন্ট্রোভার্সির জন্যই কিন্তু শুধরে যাবে। কি এই যে একটা মেয়ের ছেলের জীবন যদি ঠিক হয়ে যায়, শুধু কন্ট্রোভার্সির জন্যই কিন্তু ঠিক হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তোমরা এখনো বুঝতে পারছো না, সব খোলাসা করে বলছি, ইন্ট্রোটা দিয়ে নিই, ঠিক আছে? তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, যতই ভাবি যে কন্ট্রোভার্সি এদেরকে নিয়ে করবো না, ততই কন্ট্রোভার্সি জড়িয়ে আসে। যতই ভাবি যে এদেরকে নিয়ে কন্ট্রোভার্সি এখন বাদ দিয়ে দেবো, ততই এরা কন্ট্রোভার্সি দিয়ে দিয়ে দেয়, ঠিক আছে? তা আমাদের করতে বাধ্য হই। মনে করেন, তোমরা মনে করো যে এদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করতে বাধ্য হই, ঠিক আছে? আচ্ছা, ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, নোটিফিকেশনটা অন করে দিবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই পৌঁছে যাবে। যাই হোক, তোমরা ম্যামের লাইভটা পুরোপুরি দেখেছো। কালকে আমাদের ওই সাইকোর মা কাকিমা একটা ভিডিও ছেড়েছে, কারণ ওনার মনে কতটুকু কষ্ট ছিল সেটুকুই সবার কাছে শেয়ার করে দিয়েছে। কারণ আমাদের কাকিমা এরকমই, কোনো কষ্ট মনের মধ্যে রাখতে পারে না, সব কিছু সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দেয়, ঠিক আছে? অবশ্যই, কেননা উনি কিন্তু আমাদের কাকিমা সাইকোর মা, উনি দুঃখের কথাও তোমাদের সাথে শেয়ার করে সোশ্যালে, ঠিক আছে? মানে সুখের কথাও কিন্তু তোমাদের কাছে শেয়ার করে, কারণ ওনার দুঃখের কথা শোনার মতো কেউ নেই। হ্যাঁ, এখন তো দেখে বুঝতে পারছি ওনার মনের মধ্যে যে কতটা দুঃখ, দুঃখের কথা শোনার মতো কেউ নেই। উনি শুধু সবাইকে, ওনাকে সবাই ইউজ করে, ঠিক আছে? উনি কিন্তু খালি মানে ওনাকে দিয়ে সবাই কাজ করায়। উনি একটা যে বাড়ির মেম্বার, সেটার কিন্তু ওনার কোনো দাম নেই, ঠিক আছে? দাম নেই। আজকে চলো, ঠিক আছে? ঠিক আছে। যাই হোক, কালকে তোমরা লাইভটা দেখেছো, আমাদের সাইকোর লাইভ দেখেছো, সাইকোর লাইভ প্লাস আবার ম্যামের লাইভ, ঠিক আছে? আমি কালকে দেখতে পারিনি, আজকে পুরোটা দেখছি। যাই হোক, লাইভ দেখে কি লাইভটা যে হলো তা কি এটা নিয়ে কি কন্ট্রোভার্সি হবে না? কন্ট্রোভার্সি হবে না? এই যে শুরু হয়ে গেছে আবার কন্ট্রোভার্সি, নতুন করে কন্ট্রোভার্সি। মেয়েটা কি চাচ্ছে যে ওকে নিয়ে যেন কন্ট্রোভার্সি না করা হয়, কিন্তু তোমরাই তো দিনের পর দিন তোমরা এগুলোই তোমরা করছো, করছো জন্যই সবাই কন্ট্রোভার্সি করছে, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখন আসি আমি ওই সাইকোর মার কথা, আমাদের প্রিয় কাকিমা, ঠিক আছে? কাকিমার কথা। কাকিমার মনের মধ্যে কতটুকু কষ্ট ছিল, দুঃখ ছিল, ওই ম্যামের কাছে কিসের জন্য গিয়েছে, কি কারণে গিয়েছে, সে কিন্তু মানে পরিপূর্ণটা পায়নি, ঠিক আছে? যে কারণে গিয়েছিল সে কিন্তু সেই জিনিসটা পায়নি, সেই জন্য তার মনের মধ্যে ক্ষোভ ছিল। আরে বাবা, আমি কিসের জন্য গেলাম? আমি গেলাম আমার মেয়ের সংসারটাকে ঠিক করার জন্য, ঠিক আছে? আচ্ছা, উনি নয় সবাইকে বলেছে যে আমি মেয়েকে মানে সংসারটা ঠিক করার জন্য নয় ইসপার নয় উসপার, দুটোর মধ্যে একটা যেন মীমাংসা হয়ে যায়। আমাদের কাকিমা কিন্তু তাই করতে গিয়েছিল, কিন্তু সেখানে গিয়ে আমাদের কাকিমা কিন্তু এটা হয়নি। কারণ কাকিমা বলছে কাকিমাকে নাকি কোনো কথা বলতেই দেয়নি। কারণ আজকে একটা সন্তানের ভূমিকা সব থেকে কে? মা। হ্যাঁ, আমি বলবো মা, মা বলবো। বাবারা শুধু আর্থিক দিক থেকেই করে, কিন্তু মা কিন্তু পরিপূর্ণটা দেখে একটা সন্তানের, ঠিক আছে? পরিপূর্ণটা দেখে মা, আর বাবা শুধু আর্থিক দিক দিয়ে সাহায্য করে, ঠিক আছে? আচ্ছা, কাকিমার মনে ক্ষোভ কেন, ওনাকে কেন মানে বলা হয়নি, ওনাকে অনেক কিছু বলা হয়নি, ঠিক আছে? ওনাকে বলছে যে আমাদের ম্যাম নাকি ওনার মেয়েকে ফোন করে, ওনার হাজব্যান্ডকে ফোন করে, কিন্তু ওনাকে কিন্তু সব কথা ক্লিয়ার করে বলছে না, বলছে না, ঠিক আছে? যাই হোক, ম্যামও এটা ক্লিয়ার করে দিয়েছে, তোমরা মানে লাইভের মধ্যে দেখেছো। আচ্ছা, ওটা হলো। এখন কথাটা হলো যে আমাদের কাকাবাবু, মহামান্য কাকাবাবু, ওরে বাবা, কাকাবাবু যে ভিতরে ভিতরে এত চক্রান্ত করেছে সেটা তো আমরা জানতাম না। কাকাবাবু, ও কাকাবাবু, আপনি ভিতরে ভিতরে এইরকম চক্রান্ত করেছেন। হ্যাঁ, আজকে ঠিকই বলেছে আমাদের ওই সাইকো, ঠিকই বলেছে। আজকে আমার যদি নিজের বাবা হতো তাহলে আমার দুঃখটা বুঝতো। হ্যাঁ, আপনি তো সৎ, ওই জন্য সতের পরিচয়টা দেখিয়ে দিয়েছেন, ঠিক আছে? আজকে আপনার মেয়ে যেখানে সুখে থাকবে, যেখানে যেটা যে ছেলের সাথে সুখে থাকবো, আপনি কিন্তু যদি মানে সৎ বাবা যদি না হতেন তাহলে আপনি কিন্তু স্বীকার করে নিতেন। কোন মেয়ে চায় না যে আমার স্বামীর সংসার করবো, আবার বাবা মার সাথে সম্পর্ক রাখবো? কোন মেয়ে চায় না? সব মেয়েরা চায়। আর আপনি স্ট্যান্ড পয়েন্ট, এক পয়েন্টে দাঁড়িয়ে আছেন, কারণ আপনি সবসময় চান নিজেই আপনি জিতার জন্য, নিজে জিতার জন্য, নিজেকে নিজে উপরে ওঠার জন্য, ঠিক আছে? কারণ ছেলেটাকে, হ্যাঁ জানি তো ছেলেটা ভালো না, অবশ্যই বলবো ছেলেটা ভালো না, কোনোদিনও বলবো না যে ছেলেটা ভালো, ঠিক আছে? ছেলেটা ভালো না, কিন্তু কাকাবাবু আপনি একবার ভাবুন তো, আপনি কীরকম শিয়ানা, আপনি কীরকম শিয়ানা, হ্যাঁ? আপনি তলে তলে গেম খেলেন, ঠিক আছে? আপনি তলে তলে গেম খেলেন, এইভাবে আপনি গেম খেলেছেন। আপনার যদি নিজের রক্তের টান থাকতো না, তাহলে আপনি বুঝতে পারতেন যে আপনি অবশ্যই কী করতেন যে না, আমার মেয়ে সংসার করুক। যেন আজকে যদি আপনি নিজে ঠিক থাকতেন বা আপনি যদি চাইতেন যে আমার মেয়ে সংসার করুক, তাহলে কিন্তু অবশ্যই ওর সংসারটা থাকতো, ঠিক আছে? কিন্তু আপনি তলে তলে কী করেছেন, ওই পাঠি কয়াকা মানে ওই রক্ষিতার মার সাথে আপনি হাত মিলিয়েছেন। বাহ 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 বাহ! বন্ধুরা তোমরা সবাই শুনে নাও, আবার এরাই বলছে কন্ট্রোভার্সি বাদ দেওয়ার জন্য। এইভাবে কন্ট্রোভার্সি বাদ হবে? হ্যাঁ, কন্ট্রোভার্সি বাদ হয়ে গেছিলো, কিন্তু আপনারা আবার সোশ্যাল করলেন, আপনারা আবার সোশ্যাল করলেন, আবার কন্ট্রোভার্সি, ধামাকাদার কন্ট্রোভার্সি, ঠিক আছে? আচ্ছা, এখন কথাটা হলো ওই মেয়েটা মানে সাইকোর কথা বলছি, সাইকো যখনকার সাইকো ওই ছেলেটাকে জানে প্রাণে ভালোবাসে এবং বাস্তব, ঠিক আছে? কিন্তু ছেলেটা কিন্তু আমার মনে হয় না ছেলেটাকে ভালোবাসে, কাউকে ভালোবাসতে পারে না, ওটা হলো অসভ্য মার্কা ছেলে, ঠিক আছে? ও কাউকে ভালোবাসতে পারে না। একটা কথা বলুন তো, যে ওই মেয়েটা যখন সংসার করছিল ওই ছেলেটার সাথে, তখন বিভেদটা কে ঘটিয়েছিল? এই আমাদের কাকাবাবু, ঠিক আছে? ওই রক্ষিতার মার সাথে হাত মিলিয়ে, ঠিক আছে, হাত মিলিয়ে কিভাবে মেয়েটাকে বাড়িতে আনা যায়, কিভাবে এর সংসারটা নষ্ট হয়ে যায়, সেটা আমাদের কাকাবাবু দারুণ প্ল্যান মাফিক করে মাস্টার গেম প্ল্যান করে কাজ করেছে। কারণ কাকাবাবু কিন্তু খুব শিয়ানা, খুব শিয়ানা, হ্যাঁ সবাই চিনবে। এখন তো আস্তে আস্তে ধীরে ধীরে সবাই চিনছে। আমাদের কাকিমা যেমন, আমাদের সাইকোর মনটাও যেমন সরল, আমাদের কাকিমার মনটাও কিন্তু সরল। কাকিমাকে শুধু ইউজ করে, কাকিমাকে ইউজ করে শুধু, যেমন পাঠা যেমন সবাই সব মেয়েদের ইউজ করে তেমন, কারণ কোনো দাম কি পায় না, কোনো দাম পায় না, কোনো দাম পায় না, কোনো দাম নেই, ঠিক আছে? আচ্ছা, এবার বলুন তো একটা কথা, যে মেয়েটা যখন সংসার করতো তখন ঘোটালাটা কে বাদ দিয়েছে? ঘোটালাটা কে বাদিয়েছে? আপনি বাদিয়েছেন, আর ওই রক্ষিতার মা বাদিয়েছে। দুজনে মিলে প্ল্যান করে এই মানে এই সাইকোর সংসারটা আপনি নষ্ট করেছেন, আপনি নষ্ট করেছেন। মেয়ের মা কাকিমা কাকিমা যতই হোক সে মা, সে 10 মাস 10 দিন পেটে গর্ভে ধারণ করেছে। সে চেয়েছিল যতই উপরে উপরে বলুক যে মেয়ের ডিভোর্স দিয়ে দেবো, ডিভোর্স দিয়ে দেবো, কিন্তু সে কিন্তু প্রাণপণে চেষ্টা করেছিল যে না, মেয়েটা সংসার হোক, সংসারটা ঠিক থাক, ঠিক আছে, সংসারটা ঠিক থাক। কিন্তু আমাদের কাকাবাবু সে কিন্তু চায়নি, সে স্ট্যান্ড পয়েন্ট, প্রথম থেকে স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়েছিল যে একে সংসার করতে দিবে না ওটার সাথে, ওই ছেলেটার সাথে, ঠিক আছে। কাকাবাবু কি করলো? কাকাবাবু ভাবলো, যখন ওই সাইকো লাইভের মধ্যে বললো না, তুমি বিটকানি হাসি দিবে না, মিসকি হাসি দিবে না, উনার মেয়ের সংসার ভেঙেছে, তখন উনি কি সুন্দর বিটকানি হাসি দিচ্ছে। আজকে নিজের বাবা থাকলে পারতো? একটা মেয়ের সংসার ভেঙে গেছে, সে তখন ওই বিটকানি হাসি দিতে পারতো না? পারতো না। কারণ সে যে প্ল্যানটা করেছে সে প্ল্যানে সাকসেস হয়েছে, ওই জন্যই সে এই হাসিটা দিয়েছে। আমাদের এই ম্যামও বুঝতে পারেনি, ম্যামও বুঝতে পারবে, আস্তে আস্তে ধীরে ধীরে বুঝতে পারবে, ঠিক আছে। ম্যাম শুধু বলছে যে কন্ট্রোভার্সি না হোক, কন্ট্রোভার্সি, আরে কন্ট্রোভার্সির দোষ কেন দিচ্ছেন আপনারা? আপনি শুধু কন্ট্রোভার্সি কেন দোষ দিচ্ছেন? কারণ দেখুন, আপনাকে নিয়ে কোনো আমরা কেউ এগেনস্টে ভিডিও করার মতো আমাদের যোগ্যতা নেই, ঠিক আছে। আমরা ছোট্ট একটা ক্রিয়েটার, যে ভুলগুলো মানে যেগুলো বলার সেগুলোই কিন্তু বলছি, কোনো কাউকে খারাপ কথা বলছি না, ঠিক আছে। আপনিও বুঝে নেবেন। আর এই যে পয়াকারে পা ফুল স্টপ ঠয়াকারে ঠা, সে এই যে দেখুন এখন বসে পড়েছে, বসে পড়েছে, আবার কন্ট্রোভার্সি নিয়ে বসে পড়েছে। এই তুই যদি এতই থাকতি, তুই তাহলে আবার এই দুদিন আগে এই যে মোমো খেতে আবার ওই রক্ষিতার সাথে দেখা করতে গেলি কেন? দেখা করলি কেন? সেটা কি আমাদের সাইকো দেখেনি? সাইকো দেখেনি? দেখে তখনকার তার মন কেমন লাগবে? কেমন লাগবে তখন? হ্যাঁ, তুই কেন দেখা করতে গিয়েছিলি? দেখুন, এরাই কন্ট্রোভার্সি দিচ্ছে, আর আমরা যদি কন্ট্রোভার্সি করি তাহলে আমাদের দোষ হয়। এরাই দিচ্ছে কন্ট্রোভার্সি। আমি বলবো মানে কাকিমা মা হয়ে সে নিজের মনের কথা শেয়ার করেছে, সে কোনো ভুল করেনি। তাকে পিঠ পিঠে তাকে তার সাথে দুশ্মনী করা হচ্ছে, তার পিঠ পিঠে তাকে ই করা হচ্ছে, ঠিক আছে। সে জানেও না, সে জানেও না। মেন কালপিট হলো ওই যে রক্ষিতা, রক্ষিতার মা। আর কিছু বলবো।